দেশের ভালো চাইবে Tarique Rahman সাহেব তাদেরকে মাথায় করে রাখবে। যারা দেশের খারাপ চাইবে, দেশকে ধ্বংস করতে চাইবে, Tarique Rahman সাহেব তাদেরকে পাড়া দিয়ে মাটিতে ডাবিয়ে দেবে। আন্দোলন বাংলাদেশের মাটিতে থাকবে, কিন্তু সেটা যেন হয় যৌক্তিক। যৌক্তিক আন্দোলন হলে তো কোনো সমস্যা নেই। যদি অযৌক্তিক আন্দোলন নিয়ে রাজপথে নেমে এসে দেশ গড়ার পরিকল্পনাকে বাধাগ্রস্ত করতে চায়, তাহলে বাংলাদেশের জনগণ সেটাকে প্রতিহত করবে। কোন জঙ্গি গোষ্ঠীকে, কোন দেশদ্রোহীকে বাংলাদেশের মানুষ আর প্রশ্রয় দেবে না। এটা গভর্নমেন্টের ব্যাপার না, এটা বাংলাদেশের মানুষের আবেগ, অনুভূতি, ভালোবাসার ব্যাপার। এই দেশটা নিয়ে খেলা অনেক হয়েছে, আর না আর না
নির্মাণের বস কেএসএমএল রড। কেএসএমএল দেশের অন্যতম স্টিল এক্সপার্ট।
বাংলাদেশ গড়া সম্ভব নয়। তাই উনি সবাইকে সাথে নিয়ে করতে চায়। যারা সাথে থাকবে, যারা দেশের ভালো চাইবে, Tarique Rahman সাহেব তাদেরকে মাথায় করে রাখবে। যারা দেশের খারাপ চাইবে, দেশকে ধ্বংস করতে চাইবে, Tarique Rahman সাহেব তাদেরকে পাড়া দিয়ে মাটিতে ডাবিয়ে দেবে। এটা বাংলাদেশের সকল মানুষের বোঝা উচিত। যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যারা দেশের ভালো চেয়েছে তাদেরকে বাংলাদেশের রাজনীতি করার সুযোগ দিয়েছে, যারা চায় নাই তাদেরকেও সুযোগ দিয়েছে। আর যারা দেশে মা বোনদেরকে হত্যা করেছে তাদেরকে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পাকিস্তানিদেরকে প্রতিহত করেছে এবং হত্যা করেছে।